প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসলাম গোপালগঞ্জের সেই বিখ্যাত কাশিয়ানী উপজেলার ওড়াকান্দি ইউনিয়নের শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর বাড়ি, যেখানে আপনারা জানেন যে অনেক মতুয়া সম্প্রদায়ের একটা বিরাট ইতিহাস আছে। আমার পিছনে দেখা যাচ্ছে সেই ঠাকুর বাড়ির চূড়া, আর আমার সাথে আছেন স্বরূপ দা, ছোট ভাই নিশান। আমরা এখন চলে যাচ্ছি সেই ঠাকুর বাড়ির দর্শনে। আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, আসেন আমাদের সাথে।
উপজেলা সদর হতে ৩০ কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত এই ঠাকুরবাড়ি। তিলছড়া বাস স্ট্যান্ড হতে পূর্ব দিকে বাইপাস সড়ক দিয়ে খাগড়াবাড়িয়া, আরুয়াকান্দি, ওড়াকান্দি ঠাকুরবাড়ি। এটি বাংলাদেশের মতুয়া সম্প্রদায়ের একটি তীর্থস্থান, যেটি মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং তার পুত্র সমাজ সংস্কারক শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের জন্মস্থান হিসেবে পরিচিত। ১৮৬০ সালে পিছিয়ে পড়া একটি সমাজের উন্নয়নের জন্য একটি সংস্কার আন্দোলন মতুয়া আন্দোলন শুরু হয়। ২০২১ সালের ২৮ মার্চ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখানে আসার পর এই স্থানটি ব্যাপক আলোচনায় আসে। প্রাচীনকাল থেকেই বাংলার নিম্নবর্ণের হিন্দু সমাজের সাথে অসহনীয় আচরণ করা হতো। ১৯ শতকের বাংলার ইতিহাস অনেক দিক থেকেই অসাধারণ। হিন্দু সমাজ অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়ের সাথে জর্জরিত ছিল এবং সর্বকালের সবচেয়ে খারাপ পর্যায়ে পৌঁছে গিয়েছিল। নিম্নবর্ণের হিন্দুদের সামাজিক মর্যাদা ছিল অবর্ণনীয়। এই রকম অমানবিক পরিস্থিতিতে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ১৮১২ সালে ফরিদপুর জেলার সফলাডাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেন। জীবনের শুরু থেকে তিনি তার ঐশ্বরিক অলৌকিক কাজের মাধ্যমে নিপীড়িত মানুষের শ্রদ্ধা ও সম্মান অর্জন করতে সক্ষম হন এবং বহু মানুষ তার শিষ্য হন। সফলাডাঙ্গার জমিদারেরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেন। তাকে তার জন্মস্থান ছেড়ে ওড়াকান্দিতে বসতি স্থাপনে বাধ্য করা হয়। সেই থেকেই তার নাম সমগ্র এলাকায় ছড়িয়ে পড়ে। তিনি উচ্চবিত্তদের নিপীড়ন এবং শোষণের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এবং ১৮৬০ সালে মতুয়া মহাসংঘ গঠন করেন। ধীরে ধীরে হতদরিদ্র ও নিপীড়িত মানুষ মতুয়া ধর্মের ধর্মীয় পতাকা তলে চলে আসেন। ১৮৭৮ সালের ৫ই মার্চ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ৬৫ বছর বয়সে মারা যান। ইতিমধ্যে তার পুত্র শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর মতুয়া সম্প্রদায়ের নেতৃত্ব দান করা শুরু করেন। তার বলিষ্ঠ নেতৃত্বে ৮ এপ্রিল ১৮৭৩ তারিখের একটি চিঠিতে ফরিদপুরের জেলা ম্যাজিস্ট্রেট সি.এ. কেলি ঢাকা বিভাগীয় কমিশনারকে জানান যে সেই বছরের প্রথম দিকে নিম্নবর্ণের হিন্দুরা উচ্চবর্ণের কাউকে সেবা না করার সিদ্ধান্ত নিতে জেলায় একটি সাধারণ ধর্মঘট পালন করেন। তিনি নিম্নবর্ণের হিন্দু সম্প্রদায়ের উন্নয়নের জন্য অনেক স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ধর্মনিরপেক্ষ কর্তব্য পালনের মাধ্যমে বর্ণ বৈষম্য বিলোপ, লিঙ্গ সমতার প্রচার করেছিলেন। মতুয়া আন্দোলন ভারতীয় উপমহাদেশের প্রথম নিম্নবর্ণের বিদ্রোহগুলোর মধ্যে একটি। বলতে গেলে ওড়াকান্দি ছিল এই আন্দোলনের কেন্দ্রস্থল।
ওড়াকান্দির ঠাকুরবাড়ির এই নিদর্শনগুলো তার সাক্ষ্য বহন করে। তার নির্দেশনায় ১৯০৯ সালে নমশূদ্র সম্প্রদায়ে বিধবা পুনর্বিবাহ ব্যবস্থা চালু হয়। ১৯০৭ সালে তিনি ওড়াকান্দি গ্রামে ডক্টর CS Mead school নামে একটি উচ্চতর ইংরেজি মাধ্যমিক স্কুল প্রতিষ্ঠা করেন। ১৯০৭ সালে গুরুচাঁদ ঠাকুর কর্তৃক বাংলা সরকারের কাছে জমা দেওয়া একটি স্মারকলিপি অনুসরণ করে ৪০ বছরের সংগ্রামের পরে ১৯১১ সালে নিম্নবর্ণের হিন্দু এর নামকরণ করা হয় নমশূদ্র। বর্তমানে মতুয়া মহাসংঘ ভারত ও বাংলাদেশে বসবাসকারী বাঙালি নমশূদ্র সম্প্রদায়ের উন্নয়নের জন্য কাজ করে এমন একটি নেতৃস্থানীয় সংগঠন। এখানে কামনা সাগর এবং দুধসাগর রয়েছে, যেখানে প্রায় ১৫ লক্ষ তীর্থযাত্রী বারুণী স্নানের সময় পবিত্র স্নান করেন। এই ঠাকুরবাড়ি এখনও একটি পবিত্র তীর্থক্ষেত্র। দর্শক বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।